বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল আম ক্রেতা ভাইদের জন্য দারুণ একটি সুখবর। আমি আমার সামনে যে আমগুলো দেখতে পাচ্ছেন, সেই আমগুলো একেবারে যে লাল টকটকা এবং এমন সুস্বাদের, যেটা আসলে বলবার কিছু নেই। তো আমি এই আমগুলো যদি আপনি আমার পাশে থাকতেন, আমগুলো যদি স্যান্ট নিতেন, তে আপনি একেবারে পাগল হয়ে যেতেন যে এটা কি আম, এত স্যান্ট, এত রং, যেটা বলবার কিছু নেই। তো সংগ্রামী উপস্থিতি, আম আপনাদের আম ক্রেতা ভাইদের অনুরোধ করতে চাই এবং একটি কথা বলতে চাই, যারা আম নেবেন তারা কিন্তু আমগুলো দেখে নেবেন, আমগুলোর সুগন্ধি আছে কিনা এবং টেস্ট আছে কিনা, রসে ভরপুর আছে কিনা, এগুলো দেখে কিন্তু আপনি আম কিনবেন। আপনি যেখানে সেখানে আম কিনবেন আর সে আমটা খাবার জন্যে টেস্ট পাবেন না, এরকম কিন্তু করবেন না। তো তাই আমি কিন্তু আমার এই মোবাইলে কিন্তু আম বেশ কয়েকটি ভিডিও করেছি। তো কয়েকটি ভিডিওতেই কিন্তু আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। তো যারা, আমার বাড়ি রাজশাহী বাঘা থানায়, তো যারা আসলে আমের দেশের মানুষ, তো যারা আম খেতে চান তারা কিন্তু আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এই আমটি দেখতে পাচ্ছেন, এই আমটি কিন্তু এটা লখনা আম, এখনও কিন্তু এর পরিপূর্ণ সময় হয়নি, সরকারিভাবে কিন্তু এর ভাঙার অর্ডার হয়নি। তো সেই জায়গা থেকে এই আমটা আপনাকে এখন আমি নিতে বলবো না, এখন কিন্তু এর উপযুক্ত সময় হয়নি। যখন যার উপযুক্ত সময়, সেই সময়ে সে আমগুলো নিলে আপনারা খেয়ে মজা পাবেন, খেয়ে স্বাদ পাবেন। তো সেই জায়গা থেকে আমি আপনাদের এই যে এই আমগুলোর কথা বলছি, এই আমগুলো কিন্তু এখন পরিপূর্ণ, এটা কিন্তু গুটি আম, মানে জাতি যাকে গুটি বলা হয় সে গুটি আম। এবং এই আমগুলোর যে পর্যাপ্ত সময় এবং পর্যাপ্ত যে রস এবং উপযুক্ত যে পাকার সময়, সেই সময়টা কিন্তু এই আমগুলোর এসেছে। তো সেই জায়গা থেকে আপনারা যদি আম নিতেই হয় তাহলে এদিক সেদিকে মানে যেমন তেমন আম না নিয়ে আপনি খেসাবাত আম নেন, গোপালভোগ আম নেন, আপনি ভালো যে মিষ্টি ফজলি আমগুলো নেন। এই যে লখনা এখনো সময় হয়নি, আরও কিছু পরে লখনার জন্যে লখনা নেবেন। তো সেই আঙ্গিকে ভালো আমগুলো নেবেন, কারণ আমার দেশের মানুষ ভালো মন্দ মিলেই কিন্তু মানুষ, ভালো আছে মন্দ আছে, আপনার কাছে ভালো ভালো কথা বলবে কিন্তু মালগুলো দিবে মানে আনকমন। আনকমন মাল কখনো নেবেন না। মাল যার কাছেই নেন, আমার কাছে নেন বা অন্য কারো কাছে নেন, যার কাছেই নেন, মালগুলো কিন্তু দেখে নেবেন। দেখে নিলে কিন্তু আপনারা স্বাদ পাবেন এবং খেয়ে মজা পাবেন। তো সেই মজার জায়গার যদি প্রয়োজন মনে করেন তাহলে আমাকে এক মিনিট লক করবেন, তাহলে আমি আমের দেশের মানুষ হিসাবে আপনাকে উপযুক্ত এবং সঠিক সিদ্ধান্ত দিব এবং সঠিক কথাটা বলবো যে ভাই এই আমটা নেন না, এই আমটা নেন, এই আমটা ভালো, এই আমটা এই ব্যাপার, তো ইত্যাদি বিষয়গুলো আমি আপনার পরামর্শ দেব। তো সেই পরামর্শর জায়গা থেকে যদি আপনাকে আমগুলো কিনতে হয় তাহলে সেই আলোকেই আপনি এই আমগুলো কিনবেন, এই প্রত্যাশা ব্যক্ত করেই আবারও আম কেনার আপনাকে আহ্বান জানিয়ে বাঘা রাজশাহী থেকে আমি মোহাম্মদ Saidur Rahamen আপনাদের জানাই সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম।